দয়া করে ভিডিওটিকে উপরে টান দিবেন না, আপনাদের কাছে আমি 1 মিনিট ভিক্ষা চাই, আমার কথাগুলো শুনে যাবেন। এই যে পিছনে দেখতে পারতাছেন আমার বউ মৌসুমি, ও আজকে বিগত অনেক দিন ধরে অসুস্থ। ডাক্তার বলছে ও না ফেরার দেশে চলে যাবে, ও আর বেশি দিন এই দেশে থাকতে পারবো না। তো আমার কথা হইল, মানুষকে আল্লাহ কেন দুনিয়াতে পাঠায়, আবার কেনই নিয়ে যায়? আমার এই মনের ভিতরে এতটা কষ্ট যা আজকে আপনাদেরকে শেয়ার করতে আসছি। কারণ দেখেন কিভাবে এতিমের মতো একদম বিছানায় পড়ে আছে দর্শক। মানে আমি কারে নিয়ে বাঁচবো, আমি কারে নিয়ে থাকবো, আমার জীবনটা কিভাবে চলবে আমি কিছুই জানি না। তাই আজকে আপনাদের কাছে মৌসুমী দোয়া চাইবো, আপনারা ওরে দোয়া করবেন। মৌসুমী, তুমি দেশবাসীর উপলক্ষে কি চাও, দোয়া চাও তুমি? দর্শক সবাই দোয়া করবেন মৌসুমীর জন্য, তুমি দোয়া চাও সবার কাছে।
আমি অসুস্থ না, আমার এই বেটা অসুস্থ বানানোর লেগে শোয়া রাখছে। অসুস্থ না আমি।
কি কবেডি?
তুমি ভিউ কামানোর লাগে অসুস্থ বানায় রাখছো না?